তন্ত্র, মন্ত্র, তান্ত্রিক এই কথাগুলির সঙ্গে সকলেই কম বেশি পরিচিত। এই তন্ত্র বিষয়টি শুধুমাত্র এই যুগের বা তাৎক্ষণিক বলা যেতে পারে না। তন্ত্র শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যায় আছে তং জাড্যাত তারয়েত জস্তু সতন্ত্র পরিকীর্তিত, অর্থাৎ জড়তার বীজ তং থেকে যা পরিত্রাণ করে, অর্থাৎ যার কল্যাণে জড়তার নাক পাশ থেকে মুক্ত হওয়া যায়, তার নাম তন্ত্র। আবার অন্য ব্যাখ্যাও করা যেতে পারে, যেমন সংস্কৃতে তন ধাতুর অর্থ প্রসারিত হওয়া, অর্থাৎ যে সাধনা পদ্ধতি দ্বারা আত্মবিস্তার ঘটে ও তার ফলে মোক্ষ লাভ হয়, তার নাম তন্ত্র। তাহলে দেখতে পাচ্ছি মুক্তির যে সাধনা তাকেই বলতে হয় তন্ত্র, অর্থাৎ তন্ত্র ও সাধনা অভিন্ন। কিন্তু এই তন্ত্র আগে না বেদ আগে? তন্ত্রের সঙ্গে বেদের কি কোনো সম্পর্ক আছে? আসুন দেখে নেওয়া যাক স্বয়ং বামদেব কি বলেছেন এই প্রসঙ্গে, অর্থাৎ তন্ত্রের সঙ্গে বেদের সম্পর্কটা ঠিক কি, বা তন্ত্রও কি বেদের মতো অপৌরুষেয়? একটি ঘটনার মাধ্যমে বা একটি তৎকালীয় একটি কথোপকথনের মাধ্যমে এই আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপিত করছি। তেরোশো নয় সাল, গ্রীষ্মের ছুটি উপলক্ষে পাঠশালা বন্ধ, বাড়িতে থাকতে ভালো লাগে না বরিশার গুরুমশাইয়ের, তাই তিনি ছুটে এসেছেন তারাপীঠে শ্রী ভগবান খ্যাপা বাবার সঙ্গ লাভের জন্য। প্রখর রৌদ্রে মাঠ ঘাট তপ্ত হয়ে উঠেছে, গাছপালা সব ঝলসে যাচ্ছে, উত্তপ্ত বায়ু স্পর্শে গা জ্বলে যাচ্ছে, সবাই ঘরে বিশ্রাম করছে।
মন্দির জনশূন্য, শুধু মহাজ্ঞানী বামদেব বাবা বসে আছেন শিমুলতলায়। ধীরে ধীরে বেলা পড়ে এলো, অপরাহ্নের মধ্যাবস্থা সমাগত। নিঃশব্দে এসে বসলেন গুরুমশাই খ্যাপা বাবার পাশে। সশ্রদ্ধ প্রণাম করে তিনি বললেন, বাবা, বাড়িতে চুপ করে বসে থাকতে ভালো লাগলো না, তাই এলুম একবার শ্রীচরণ দর্শন করতে। এই শুনে বাবা বলছেন, বিদ্যে শিক্ষে তোরা শুধু টাকাই রোজগার করিস, তাতে তোদের জড়শক্তি বেড়েই যাচ্ছে, চৈতন্য শক্তির বিকাশ হচ্ছে না। দেহ ঠিক না রাখলে কোনো কাজ হয় না, শক্তিও বাড়ে না। এই কথা বলে বাবা তাকিয়ে রইলেন ভক্তের দিকে। ভক্ত তখন বাবাকে প্রশ্ন করছেন, আচ্ছা বাবা, তন্ত্র আগে না বেদ আগে? তার উত্তরে বাবা বলছেন, বেদের কর্মকাণ্ডই হলো তন্ত্র। যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু, আর তিনি মহেশ্বর। তখন ভক্ত আবার প্রশ্ন করছেন, অনেক দেবদেবী নিয়ে বড় গোলমাল হয়ে যায় যে। তার উত্তরে বামদেব বাবা বলছেন, বৈদিক যুগ থেকে আধুনিক চৈতন্যবাদ পর্যন্ত দেববাদ, ব্রহ্মবাদ, ঈশ্বরবাদ, অবতারবাদ যা কিছু সনাতন ধর্মে আছে সবই ঐশী শক্তির বিভিন্ন প্রকাশ ছাড়া আর কিছুই নয়। প্রাচীন ঋষিরা ইন্দ্র, অগ্নি, বিষ্ণু, বরুণ ইত্যাদি দেবগণের নিকট বেদ মন্ত্রে যাগ যজ্ঞ করে প্রার্থনা জানাতেন। এই ধর্ম হল কর্মপ্রধান, একেই দেববাদ বলে। যুগ পরিবর্তনে ওই একই ঐশী শক্তির বিভিন্ন প্রকাশ এক তত্ত্বে প্রাধান্য লাভ করল। ওই থেকে জ্ঞানমূলক ব্রহ্মবাদ সুপ্রতিষ্ঠিত হল। গুরুমশাই এরপরে বাবাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাবা, তন্ত্র সাধনা তো বাহ্যিক সাধনা, তাই না? তার উত্তরে বাবা বললেন, তন্ত্রের সাধনায় আন্তরিক কিছুই নেই, সবই বাহ্যিক। তবে নিয়ম মতো বাহ্যিক অভ্যাস করলে আন্তরিক ব্যাপারটি অমনি চলে আসে। ভক্ত তখন বললেন যে তান্ত্রিকের যে পঞ্চমকার সাধনা, অর্থাৎ মদ্য, মাংস, মৎস্য, মৈথুন ও মুদ্রা, তা তো সাধারণ লোকে ঘৃণা করে। তার উত্তরে বামদেব বলছেন, এই সাধনায় যাকে সবাই ঘৃণা করে তারা মা তাকেই কোলে তুলে নেয়। কর্মকে কেউ ঘৃণা করে না বাবা, কর্মের অপব্যবহারকে লোকে ঘৃণা করে। যে সাধনার দ্বারাই মাকে ডাকো তাতে লোকে ঘৃণা করে না। কর্মের অপব্যবহার হলেই সকলে ঘৃণা করবে, এটাই তো প্রকৃতির নিয়ম। মার দিকে লক্ষ্য না রেখে যে শুধু পঞ্চমকারের দিকে লক্ষ্য রাখো, তবে কি সাধন ভজন হয়? তা শুধু প্রবৃত্তিকেই বাড়িয়ে দিয়ে যায়। এই প্রসঙ্গে বাবা বলছেন যে সব যুগেই তন্ত্র ছিল। তন্ত্র হলেন মা আর গীতা হলেন বাবা। তন্ত্রশাস্ত্র গীতার মতো অপৌরুষেয়। ভগবান মুখ নিঃসৃত বেদের বাণী বাবা। বশিষ্ঠ, দুর্বাসা, রাজা সুরথ, অবতার পরশুরাম, অবতার রামচন্দ্র সবাই তন্ত্রকে মেনে গেছেন। কলির জীব স্বল্পায়ু, তাদের অন্নগত প্রাণ। ভোগাভোগ শেষ করে কখন সময় পাবে যে যোগাযোগ করে নিবৃত্তির পথে আসবে? কলির জীবের এই অল্প আয়ুর কথা ভেবে মহাদেব তন্ত্রকে প্রবল করেছেন। বামদেব বলে চললেন, দেখো বাবা, সাধনার দুটি পথ, প্রবৃত্তি আর নিবৃত্তি। প্রবৃত্তি ভোগ আর নিবৃত্তি যোগ। যারা নিবৃত্তি নিয়ে জন্মেছে তারা জন্ম জন্মান্তর হতে ভোগ বাসনা চরিতার্থ করে এসেছেন। যারা জোর করে নিবৃত্তি আনে তাদের পতন হয়। কর্ম ও ভোগ শেষ হয় না বলে নিবৃত্তি আসে না। তন্ত্র সাধনার সহজ উপায় হল ভোগ যোগ একসঙ্গে করা। তখন গুরুমশাই প্রশ্ন করছেন, মোক্ষ কোন সাধনায় পাওয়া যায় বাবা? বাবা তার উত্তরে বলছেন, তারা মায়ের কৃপা হলেই হয়। তবে শাস্ত্রে বলে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা ও সমাধি, যোগের এই অষ্ট অঙ্গের সাধন ফল মোক্ষ। এই কথাগুলি বলে বাবা চুপ করে গেলেন।
ওদিকে মন্দিরে শুরু হয়েছে তারা মায়ের পূজা, ঢাক ঢোল মৃদঙ্গ সহকারে মায়ের আরাধনা। ভক্ত গুরুমশাই বাবাকে সশ্রদ্ধ প্রণাম করে উঠে দাঁড়ালেন। বাবারই সাথে নীরব বামদেবের দৃষ্টি তখন মন্দিরের দিকে, যেন মা ডাকছেন তার আদুরে ছেলেকে। বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন বামাক্ষ্যাপা ও গুরুমশাইয়ের গভীর আধ্যাত্মিক আলোচনা, যে আলোচনায় উঠে এলো যে তন্ত্র ও বেদের সমকালীনত্ব বা তন্ত্র বা বেদের প্রাসঙ্গিক তাৎপর্য। এই আলোচনা আশা করি আপনাদের সমৃদ্ধ করেছে। আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আর এই রকম আরও আধ্যাত্মিক আলোচনা পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। স্বয়ং বামদেব আপনার মনোবাঞ্ছা পূর্ণ করুন। ধন্যবাদ।